নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা শুরু করছি। আজকে একটু দেরি করেই শুরু করলাম। প্রথমে ইচ্ছাই করছিল না যে আজকে ভিডিও করব, কেন জানি না, ইচ্ছাই করছে না। যেহেতু ডিসেম্বর মাস শেষের দিকে, আর আমি লাস্ট 2022-এর ডিসেম্বর থেকেই শুরু করেছিলাম। ভেবেছিলাম যে এক বছরের মধ্যে যদি অন্তত 1000 সাবস্ক্রাইবার না হয় আমি করব না। সত্যি আমি মনে হচ্ছে হেরেই গেলাম নিজের কাছে, ইচ্ছা করছে না আর। মনে হচ্ছে ডিসেম্বর মাস তো এসেই গেল। তো ওই জন্য না এক একটা দিন করে এগোচ্ছে, আর এক একটা দিন মনে হচ্ছে যে হেরে গেলাম আর কি। যাই হোক, রান্নার চ্যানেলটাতেও এগোতে পারলাম না, ওই জন্যই নিজের কাছে নিজেই হেরে যাচ্ছি। তারপরে আবার শুরু করলাম। প্রথমে সাদা তেল যে রোজ ইউজ করি সেই ডাব্বাটার মধ্যে ঢেলে নিলাম সফলাটা, দিয়ে আটা মেখে রেখেছি, কুমড়ো আলুটা কেটে তরকারি বসিয়ে দিলাম। তারপর আগে ওর বাবার মতন দুটো রুটি বেলে ওর বাবাকে আগে করে দিচ্ছি। আর ছেলের আজকে পরীক্ষা নেই, ছেলে এখনো শুয়ে আছে। পরীক্ষা থাকলে উঠে পড়ে, পরীক্ষা না থাকলে একটু বেশিক্ষণই শুয়ে থাকে। আমার আর ওর রুটিটা পরে করে নেব। এবার আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে একটু কুমড়োর তরকারিতে মিষ্টি দিতেই হয়, আর একটুখানি ঘি দিলাম, খুব বেশি দিই না, কিন্তু একটু ঘি আর একটু ভাজা মশলা দিলাম। এরকম নিরামিষ তরকারিতে না একটু ভাজা মশলা, ঘি, একটু চিনি দিতেই হয়। দিয়ে ডান দিকে হয়ে গেছিল তরকারিটা, ডান দিকে সরিয়ে বাঁদিকে তাওয়াটা বসিয়ে আমি রুটিটা করে নিচ্ছি।
উৎসাহ পাচ্ছি না, বললাম না যে কোনো কিছুরই কাজ করার, ভিডিও করার উৎসাহ পাচ্ছি না, তবুও করছি। মানে ওই যে হয় যদি আগের দিনেও ভিডিওটা 20টা লোক দেখে, পরের দিন মানে আমি যদি একদিন দুদিন না দিই না, সেটাকে বলে রিচ কমে যাওয়া, এত তো বুঝি না আমি। তা তখন হয়তো 20টা থেকে 5টায় চলে আসে। তো ওই জন্যে না মানে প্রত্যেক দিন দিলে নিয়ম করে দিতে হয়, ওই নিয়ম রক্ষার জন্যেই করছি। এরপর তরকারিটা একটা ছড়ানো বাটিতে দিয়ে ওর বাবাকে দিয়ে দিলাম, খেতে খেতেই ঠান্ডা হয়ে যাবে। গরমকাল হলে অসুবিধা হয়, শীতকালে ও খেতে খেতেই হয়ে যায়। তারপর ওর বাবাকে ফল দিলাম, মুসম্বি লেবু, খেয়ে অফিস চলে গেল। আর ছেলে আর আমি তারপরে আবার গরম গরম রুটি করে, মাঝখানে আমি অনেক কাজ করে নিলাম, কালকে এডিটিংটা সব বাকি ছিল, সেটা সকালে বসে বসে করে নিলাম। নিয়ে আমি বাটিতে তরকারি নিয়েছিলাম, পরে অবশ্য খাইনি, তরকারিটা রেখে দিয়েছিলাম। কালকে রাত্রে পায়েস করেছিলাম, ওই যে আধা ভাঙা যে চাল এনেছিলাম, খুদ আর কি, গোবিন্দভোগ চালের খুদ বাজার থেকে এনেছিলাম, ওইটা দিয়ে কালকে রাত্রে পায়েস করেছিলাম একটু বেশি করে দুধ দিয়ে। আর গত বছরের নলেন গুড় ছিল, এবছর তো এখনো পাইনি, তা সেটা দিয়ে কালকে রাত্রে করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। অনেকদিন বাদে করলাম তো। আর আমি পায়েস করলে না একটু হালকা মিষ্টি করি, মানে হালকা মিষ্টি দিই, একেবারে কড়া মিষ্টি দিই না। তরকারিটা নিয়েছিলাম কিন্তু তরকারিটা খাইনি, পায়েস দিয়েই খেয়ে নিয়েছিলাম। তরকারিটা দুপুরে ভাতের সাথে খেয়ে নেবো। আর কালকে রাত্রে তো পায়েস, শুধু পায়েস খেয়েছিলাম আমি, ভাত রুটি তো কিছু খাইনি, যে কারণে রুটি দিয়ে সকালে বেশি ভালো লাগলো। এরপর তোমাদের একটা জিনিস দেখাই, এর আগের দিন দেখিয়েছিলাম না, তখন ওই সকাল 6টা থেকে যে চিৎকার করে সত্যি রাগ ধরে। গরমকালে তো আরো আগের থেকে, মানে এনে পটি করো বাবা আমার সোনাটা মাটা, কিন্তু আবার মাঝে মাঝে ভালোও লাগে। কি হয়, বাচ্চাটা, কুকুরের বাচ্চাটা তো একদম ছোট্ট এনেছিল, এই কাজের মেয়েটা আর কি ওই দেখাশোনা করে। এবার মাঝে মাঝে যখন নিয়ে আসে না, ওর সাথে যখন খেলা করে বা দু পা তুলে ওকে হাঁটানোর চেষ্টা করে দুই পায়ে, এগুলো বেশ দেখতে মজা লাগে। বা এই যে ছোঁয়াছুঁয়ি খেলা, লুকোচুরি খেলা এটা করে, তখন আমার হাসি পায়, তখন দেখি আর কি। তখন মানে কুকুরটাও বাচ্চা, বেশি বয়স না, এরকম ফুলে ফেপে বাঘের বাচ্চার মতন দেখতে, কিন্তু এটা বুঝি যে কি সুন্দর বোঝে, খেলাটাও বোঝে। কিন্তু সত্যি বলছি, সাত সকালে চিৎকারটা খুব মানে কি বলবো বেদনাদায়ক। এই পাঁচিলের কাছে এসে যখন চিৎকার করে 5:30 6টায়, ঘুমটা ভেঙে যায়। আর একটা মজা লাগে, কুকুরটাও কতটা মজা পায়, যখনই মজা পায় না লেজটা আর কি নাড়াতে থাকে, এটা বোঝা যায় যে ও মজা পাচ্ছে।
এরপর আজকে বৃহস্পতিবার, এখন তোর বাবার আস্তে আস্তে 7:30 বেজেই যায়। এবার আসার পর এই ঠান্ডায় আমি আর স্কুটি করে যাই না, আর ওর বাবাকে যে বলবো নিয়ে আসো বলতেও কেমন লাগে, ঠান্ডার মধ্যে আসে। ফুলের জন্য অপেক্ষা করে করে, যদিও আমার ঘড়িটা 15 মিনিট ফার্স্ট, 12:35 এখন বসেই ছিলাম। দুটো ফুল আলা কিন্তু যায়, একটাও গেল না আজকে, একটাও গেল না। যে অন্য কিছু না পাই দুটো মালা পেলেও তো পুজোটা দিতে পারতাম। ওই অপেক্ষা করে দেরি করতে করতেই তারপরে ঘরটা মুছে চান করলাম। কিছুই করিনি আজকে, অন্য কিচ্ছু করিনি, না ডাস্টিং করেছি না কিছু, শুধু বাসি মানে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছেছি, কিচ্ছু করিনি, ভালোই লাগছিল না। তারপরে তুলসী গাছে জল দিয়ে দিলাম। আমি যে গাছটায় পুজো দিই সেই গাছটা হচ্ছে বাঁদিকে, আর বাকি দুটো গাছ হচ্ছে এমনি গাছ, মানে টবেই পোতা, ওই গাছগুলো থেকে পাতা নিই। এবার যা রয়েছে, আর কালকে সিঙ্গাপুরি কলা নিয়েছিলাম। এবার যেহেতু কলাগুলো একটাও খাওয়া হয়নি, তো ঠাকুরের নাম করে কিন্তু তোলা হয়নি, তুলে রাখিনি, কিন্তু যেহেতু ব্যবহার হয়নি, খাওয়া দাওয়া হয়নি, তা ভাবলাম একটা কলা দিয়ে দিই ধুয়ে। আর ঘর টট কিচ্ছু পাল্টালাম না। পরশু দিন যে ঠাকুরের জামা কাপড় কেচে দিলাম শ্যাম্পু দিয়ে, পাতার আসন কেচে দিয়েছি। ভেবেছিলাম আজকে ঠাকুরকে বেশ মালা টালা পদ্ম টদ্ম দিয়ে পুজো দেবো, পাতার আসন ঠাকুরের ড্রেস সব চেঞ্জ করব। তার কোনোটাই হলো না। তারপর যা আছে তাই দিয়ে পুজো করে নিলাম। একটু গোলাপ জল তো রোজ স্প্রে করি, করে নিজের গায়েও করে নিলাম। করে ভাবলাম একটু ধুনো জ্বালিয়ে দিই। আরও একটু মনটা খারাপ হয়ে গেছিলো আমি যখন ভয়েসটা দিয়েছি সন্ধ্যাবেলায়। তো আমি সন্ধ্যাবাতি যখন দিই, ঠাকুরের যে ফুলগুলো থাকে পুজোর সময় তুলে রাখি, সেই ফুলগুলোকে আমি সন্ধ্যার সময় গিয়ে ওই একটা সাইডে ফেলে আসি। ওই ফুলগুলো ফেলতে গিয়ে দেখলাম যে আমার সাদা ফুল গাছের যে বড় বড় কচি কচি ডালগুলো বেরিয়েছিল না, অনেকটা বড় হয়ে গেছিলো, আগে তো ছিঁড়েছে, তখন গিয়ে দেখলাম একদম মুড়ে ভেঙে মানে ছিঁড়ে ফেলে দিয়েছে, মানে বুকের মধ্যে ছ্যাঁত করে উঠেছিল। তা যাকগে করুক, ওটাতেও আরো মনটা খারাপ হয়ে গেল, মানে গাছটা বাড়তে দেবেই না আর কি। তা ওটাতেও না আরো মনটা আমার খারাপ হয়ে গেছিলো যখন ভয়েসটা দিচ্ছি, ওটাই মাথার মধ্যে ঘুরছে। তা আমি ঠাকুরের কাছেই বললাম।
ঠাকুরের কাছেই বললাম যে তোমার ফুলের জোগাড় তুমিই করে নেবে। গাছটাতে শুয়ো পোকা লেগেছিল আর গাছটা অনেকটা ছড়িয়ে গেছিল। আমাদের পাঁচিলের পাশে ট্রান্সফরমার আছে, এবার ওই ট্রান্সফরমারের ওপরেও ডালগুলো পুরো চলে গেছিল। আর আমার নতুন ফ্ল্যাট কিনেছি, ওই জানলাটা তো পুরো মানে একদম কি বলবো, ওই ডালে পুরো ভরে গেছিল আর কি। ডালটা অন্ধকার করে মানে ওই জানলা ঘেঁষে উঠে গেছিল, চারিদিকে ছড়িয়ে গেছিল। আর শুয়োপোকা তো ছিলই। তা যে কারণে আমি কেটে দিয়েছিলাম যে গাছটা ঝোপালো হয়ে উঠবে, ফুল তো গরম আস্তে আস্তেই ফুটে যেত, যদি ডালগুলো না ছিঁড়ে ফেলতো, গরম আস্তে আস্তে এই ডাল বড় হয়ে ফুল এসে যেত। তা যাকগে, হতে দেবে না যখন, ঠিক আছে, আমার ফুল আমি পেয়েই যাবো, আমার কোনো ব্যাপার না, আমি ফুল কিনেই করতে পারবো। কিন্তু আসলে যাদের স্বভাব ফুল কিনতে হচ্ছে না, গায়ে লাগছে, চুরি করার স্বভাব, সামনের বাড়ির থেকে সবার বাড়ির থেকে জবা ফুল, এই ফুল ওই ফুল ছিঁড়ে বেড়ায় আর কি, চুরি করে বেড়ায় ভোর 5টার সময় উঠে। এবার তাদের ফুল কিনতে হচ্ছে মানে বিশাল ব্যাপার, গায়ে লাগছে। তা চোররা আর এরকমই হয়, কত ধরনের হয় মানুষ। তা আমি ঠাকুরের কাছেই বললাম যে ঠিক আছে, তুমি যদি সত্যিই থেকে থাকো তা বিচার করো। তা জানি না সত্যিই আছে কিনা, আমার তো মাঝে মাঝে মনে হয়, আমার একটা বিশ্বাস আছে ঠাকুর আছে, আবার মাঝে মাঝে না বিশ্বাসটা হারিয়ে ফেলি। তখন ভাবি না কিছুই নেই, ফালতু এই খাটাখাটনি করে পুজো দিই, মনের শান্তির জন্য পুজো দিই। আবার মাঝে মাঝে ভাবি মনে হয় সত্যি আছে কি না জানিও না আদৌ। যেমন আমার বড় মামি বলে তাকে কি কেউ দেখেছে বলতো, মানে আমরা তো বিশ্বাসে চলি, কেউ কি তাকে দেখতে পেয়েছে? তা মাঝে মাঝে সত্যিই তাই, যার যখন সময় খারাপ যায় না, সে তখন বিশ্বাসটা সত্যিই হারিয়ে ফেলে। তা ওটাই আমারও আস্তে আস্তে মনে হয় বিশ্বাস হারিয়ে ফেলছি। তা ওই নানান কারণে আর কি মনটা একটু খারাপ রয়েছে, আবার ঠিক হয়ে যাবে একদিন পরেই। তা আজকে আর মাছ টাছও কিছু নিইনি, ফুল আলার জন্য অনেকক্ষণ বসেছিলাম, আর সকালে মাছ আলা যে কি মাছ গেছে জানিও না, সেইভাবে ডাকও দেয়নি আর ইচ্ছাও ছিল না। ভাবলাম ডিমের ঝোল করি। 4টে ডিম চান করার আগে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ডিম আলু দিয়ে পাতলা ঝোল করব। আর ওর বাবা তো এরকম সেদ্ধ ডিমের ঝোল খেতে চায় না, ওর বাবা খায় ওই পোচ করে দিয়ে ওটা খেতে চায়, তো ওই জন্য একটা পোচ করে দেবো। ডিমটা ভেজে তুলে নিলাম, আলুটাও ভেজে তুলে নেবো। আর এরকম ডিমের ঝোল আমার ছেলে খুব ভালো খায়। এরপর যা যা মশলা দেয়, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুনটা বেটে দিয়েছি, আর তো পেঁয়াজ টমেটো কুচিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ধনে গুঁড়ো, নুন, লঙ্কা সবাই যেরকম দিয়ে করে ভালো করে কষিয়ে তারপর জলটা দিয়ে ভাজা আলু আর ডিমটা দেবো। আর ডান দিকে একটা তড়কা প্যানে ডিমের পোচটা করে নিলাম।
এবার আলু সে প্রায় সেদ্ধ হয়ে আসার মতনই হয়েছে, তখন আমি পোচটা দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু বেশিই রয়েছে, এবার ঝোলটাকে আলুটা সেদ্ধ হতে হতে ঝোলটা টেনে যাবে, পোচটা দিয়ে দিলাম। এবার লাস্টে একটু গরম মশলা দেবো। আর আজকে ভাতের মধ্যে একটু কুমড়ো আলু সেদ্ধ দিয়েছি, কুমড়ো আলুর তরকারিটাও সকালের আছে, কালকের কচুরলতি তো অনেকটাই রয়েছে, কারণ অনেকটা কেটেছিলাম কচুরলতি চিংড়ি মাছ দিয়ে যে করলাম। এবার আমি আর ছেলে দুপুরবেলা খেয়েছি, আর ওর বাবাকে রাত্রে একটু দিয়েছি, এবার অনেকটাই রয়েছে, আজকে হয়ে যাবে দুপুরে। এবার কুমড়ো আলু সেদ্ধটা মেখে দিচ্ছি একটু নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে আমি আর ছেলে খেয়ে নেব। আর কি বলতো, মাঝে মাঝে হয়, প্রত্যেকটা মানুষেরই হয়, মানে কখনো মনটা ভালো লাগে না, কারণও জানা যায় না কি কারণে, কখনো আবার খুব ভালো মনটা খুশি খুশি থাকে বিনা কারণেই, হয়তো তুমি ডাল ভাত খেয়েও তোমার মন খুব খুশি আছে, আবার হয়তো তুমি মাংস রান্না করেছো, মাংস ভাত খেয়েও কিন্তু মনটা কোনো কারণে দুঃখী হয়ে যায়। এবার বলা যায় না মনের কথা। এবার এটা এই অবস্থা থেকে নিজেকেই বেরোতে হয়, এটা আমি জানি, নিজেকেই বেরোতে হয়। আর একটা কথা, মানে আমার ভিডিও করার জন্য কিন্তু আমায় কেউ কখনো খারাপ বলে না। সামনের বাড়ি বৌদি বলে, বলে বৌদি মিঠু ছেড়ো না, কষ্ট করে করছো করো। আমার মামাতো বোন ভাই ওরা তো গাইড করে, বোনও বলে দিদি ছাড়িস না, মামাতো ভাই বলে ধর তোর দ্বারা কিচ্ছু হবে না, হোপলেস, তুই এত তাড়াতাড়ি হতাশ হয়ে পড়িস, মানে এইভাবে। দিদির মেয়েটা বলে মাসিমণি ছেড়ো না, আমার বিয়ের ব্লগ তুমি করবে। ছেলে বলে ছেড়ো না, ছেলের বাবা বলে করছো করো না কষ্ট করে। তো যাই হোক করে যাব, হয়তো আবার কোন দিন টুক করে ছেড়েও দিতে পারি। তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, আর বড় করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।